আমরা পুরানা মূল দলের মধ্যে বিএনপি অনেক অনেক আগে থেকে আমরা দলীয় দলভাবে বিএনপি করে আসতেছি। এখন দলীয়ভাবে আমাকে বিএনপি 4 নং ওয়ার্ড কলসুমা থেকে সভাপতি পদে নির্বাচিত করার জন্য আবেদন করছে, আমি নির্বাচিত করিতেছি। আপনারা সবাই আমারে ভোট দিবেন, আমাকে দোয়া করবেন।
4 নং ওয়ার্ড কলসুমা থেকে আমাকে সাধারণ সম্পাদক পদে প্রার্থী হওয়ার জন্য আমাকে দিয়েছেন, আমি প্রার্থী হয়েছি। আমি আশা করি আপনারা সবাই মিলে, এলাকার সকল মুরব্বী মিলে যদি আমাকে জয়যুক্ত করেন, তাহলে আমি সবাই সহযোগিতায় এলাকাবাসীর উন্নয়ন করার, এলাকার উন্নয়নের কাজ করার জন্য সুযোগ করে দিন।
4 নং ওয়ার্ড কলসুমা বিএনপির পক্ষ থেকে আমরা দলীয়ভাবে আমরা নির্বাচন করার জন্য আমরা যে প্রার্থীতা দিয়েছে।
আপনি কোন পদে প্রার্থী হচ্ছেন?
আমি সাংগঠনিক সম্পাদক হিসাবে আমি পাশ করি।
পদে।
তো ইনশাআল্লাহ আমরা কলসুমা জনগণের পাশে আছি এবং আমরা থাকবো। আমরা সামনের দিকে আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করবো। ইনশাআল্লাহ শেষ করছি।